আঙ্গুল লক্ষ্মীপুর লা ইলাহা ইল্লাল্লাহ আসেনি না, গোলগাড়া নয় একজন মুমূর্ষু রোগীর কাছে ব্যাগে মিলিয়ে কাঁদে নাই নাই ইউরিয়া মহিলার কান্দা তো পিক আপ দারুণ দারুণের প্লুরাল নাম্বার দারুণ দারুণ। সলমান ভাইরে দেখলে ওনার বোনেরা, আহা বড্ডা ভাই ব্যাংকে তো নিয়ে আইসেন, ও বড্ডা ভাই, ও বড্ডা ভাই কিতা চাইতেন আইসেন ও ভাই ও গো ও ও ভাই। কমলনগর উপজেলা আর কি, আমার এক বন্ধু সেনাবাহিনীর লোক, বাপসারি কিনলে ওয়াজ করস, বললাম কি রে ভাই, আর বন্ধু আর কি। কয় আই গেছি অফিসারের নামাজও পড়ে, জোরের নামাজ জমাত খাড়াইছে, কয় দিবেন টিয়া ছ হাজার দেন, দিলে কাজ হয়ে যাবে, জমাত খাড়াই গেছে, জমাত ধরন লাগবে। আমরা সব সময় ইমানকে পাহারা দেওয়ার কাজ করব, আর ইমানের সহিত মরার জন্য আল্লাহর কাছে আমরা সাহায্য কামনা করবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? বুঝলেন কিনা? তো প্রোগ্রামটি আমাদের হৃদয়ের স্পন্দন আল্লামা মারহুম মাগফুর লুৎফুর রহমান সাহেবের গ্রামের কাছেই, ওনার জন্য দোয়া চাই, দোয়া করবেন আল্লাহ জাল্লা শাহানু তার কবরকে নূরে মুনাওয়ার করুক। আমি পুরো লক্ষ্মীপুর এই এলাকার পথে আসলে আমি ওনার জন্য দোয়া করি, ওনার কথা আমার মনে পড়ে। কাল নাকি পরশু এখানে মাহফিল করছিলাম বদরপুর কালিকাপুর, পথ দিয়ে যতক্ষণ গেছি সার্কেল পর্যন্ত হুজুরের কথাই কল্পনা করছি, ভাবছি এই পথগুলো দিয়ে তিনি কতদিন চলতেন, আজ পথ আছে মানুষটা নেই। আর সমগ্র বাংলাদেশে প্রোগ্রাম করতে যে একটা সৌন্দর্য, সেরা সৌন্দর্য এই এলাকায়, কারণ এই জমিনটা তিনি চাষ করছেন দীর্ঘ ষাট সত্তর বছর। আমরা যতই সৌন্দর্য দেখাচ্ছি পৃথিবীর বিভিন্ন অংশে, নিজের গ্রামটা এত সুন্দর করতে পারি নাই। এটা আমাদের অযোগ্যতা, অদক্ষতা, আমলের অপরিপূর্ণতা, জীবনের চারিত্রিক এলমি সব অপরিপক্কতার বহিঃপ্রকাশ। কিন্তু তিনি নিজের এলাকাকেও সুন্দর করেছেন। তামাম বাংলাদেশে ষোলোটা বছরে প্রায় প্রোগ্রাম এলোমেলো, কিন্তু এই লক্ষ্মীপুরের প্রোগ্রামগুলো চলছে। এটা কারণ কি, সকল দলের মাঝে তিনি দাওয়াত পৌঁছাইতে সক্ষম হয়েছেন যে তাফসীর মাহফিলের গুরুত্ব অপরিসীম। এই জন্য ক্ষমতার অদল বদলের দোলা ছলেও লক্ষ্মীপুরের প্রোগ্রামগুলো বন্ধ হয় নাই, আলহামদুলিল্লাহ। এই ফজিলত কার? আল্লামা লুৎফুর রহমান সাহেব, আল্লাহ আল্লাহ শাহানু তাকে ক্ষমা করে দিন।
কি রাগ হয়েছেন নি কেন? তো এই সমস্ত লুৎফুর রহমান সাহেবের কি আরো দরকার আসেনি? কেমনে? আপনারা সবাই ব্যবসা লই আছেন, বিদেশ লই আছেন, বিজ্ঞানী হইবেন, এমবিবিএস ডাক্তার হইবেন, ম্যাজিস্ট্রেট হইবেন, ইঞ্জিনিয়ার হইবেন। আলেম হওয়ার কি দরকার? আলেম হন। চল্লিশ কোটি লোক এই জনপদে, চল্লিশ কোটি লোকে আমরা রোগী। এই রোগীগুলারে ট্রিটমেন্ট করতে হইব, ট্রিটমেন্ট করে তাদেরকে জান্নাতের দিকে নিতে হবে। আমিন পড়ি। শরীরটাও ভালো যাচ্ছে না, তারপরে কথা বলতে হবে ইনশাআল্লাহ। কেমন? না আরো বাড়াই দে, কম হয়েছে তো। কত আনছতে মাইক ইডি টোকাই আর হিডা কর। আর কয় বছর রান্না করে আয় সোজা করি আয়োজকেরা কই অলরেডি চিনি। শুধু দুইটা টিয়া জিএনদি কম হইব, ভরে দিব ইএনদি। বক্তা মরি যে কাকু কি পাঁচ হাজার টাকা কমাইছে না? পাঁচ হাজার দশ হাজার কম হাইলে তো ভরে দিছে বস। আনো ভরি তো লটকাও। এই সমস্ত মাইকে কথা বলো না, আত্মহত্যা করি মরি জনমা। দুইটা পয়সা বেশি যাক, স্ট্যান্ডার্ড মাইক ছাড়া কলিজা তো শেষ আমাদের। এই মাইক দিয়ে কিভাবে কথাটা বলবো শেষ পর্যন্ত? যাক প্রিয় বন্ধুরা, কিসমতে আছে, তবুও কথাটা বলে যেতেই হবে। আল্লাহ তুমি আমার কোন রকম কিছু মিনিট তৌফিক দাও। তুই দূরের মাইক গুণ কমাচ্ছা, তোর ফাও ধরি ফাও ধরি এখানে ফাওয়ার আরো কমা, মরে যেতেছি। তোর ম্যাগনেটের টানের লগে তো পাগলে যাই আমি। দূরের পাওয়ারটা এক কমা, এখানে আধা কমা। সে একটু পিছিয়ে যাচ্ছে ভাইয়া। কিনলে এসব দোয়ানদারি করি আলেমুল আমার বদদোয়া কামাছে। হাসো কেন, হাসো কেন? এটা তার দোষ ন, দোষ তোমাদের। বিদ্যুতের ভোল্টেজ আছে আড়াই হাজার, এতের মেশিন হলো পঞ্চাশ হাজার। তো কত পাওয়ারের বিদ্যুৎ লাগবে? মাইক লাগাইছো একশোটা, মাইক কোগা সুঙ্গা কোগা লটকাইছে। হ্যাঁ, তুই গ্যারাম ছাড়ি দে, তুই দশ গা মাইকে হুঁ তো আর না তোর মেশিনে, তুই এক মুই যাবই দেশ ছাড়ি বেড়া। দশটা মাইক তোর মেশিন ক্যাপাসিটি নাই, তো লাভ কি তুই মাইক চালাই? যাক, আমার সময়টা চলে যাচ্ছে। আমি সময় লিখে রাখছি পাঁচটা সাতান্ন শুরু করছি, ছয়টা ছাপ্পান্ন আমি শেষ করব। এবার যতক্ষণ কজ্জা করতে পারেন কোনো অসুবিধা নেই। প্রিয় বন্ধুরা, ইমানের ইম্পর্টেন্স নিয়ে কথা বলবো। কি নিয়ে কথা বলেন? কি নিয়ে? আমার খুতবার এক নম্বর আলোচনা, আটশো আলোচনার ভিতরে এক নম্বর, চব্বিশ পৃষ্ঠার মতো মনে লিখেছি। এই আলোচনাটা ইমাম সাহেব অন্তত ছয় মাস করতে পারবেন। এইভাবে আমরা মাল মেডিসিন এখানে দিয়ে দিছি। আমি এখান থেকে তিন চার লাইনের আলোচনা করব। আল্লাহ জাল্লা শাহানু বলছেন, মান কাফারা বিল্লাহি মিন বাদি ইমানিহি, যে ব্যক্তি ঈমান আনার পর কুফরি করলো। এরপর আর একটা কথা আল্লাহ ঢুকাইলো, প্যাঁচ দিয়ে ধরলো। আল্লাহ তো প্যাঁচ থেকে মোনাজ্জা। ইল্লামান উকরিহা, তবে যে কুফরি করছে এতে মনের ইচ্ছা করে না, এতে মাজবুর হয়েছে, এতে রিমান্ডও নিছে, এতে কাঁচা নখ ফেলাস দিয়ে টানি গুলি এলার, এতে কইতে আছে তুই আরে আল্লাহ ক, এতে কো আর না আর ন ব্যাগের আল্লাহ। এইভাবে বিপদে পড়ে যদি কেউ কুফরি বাক্য মুখে বলে, ওয়ালাকিন, তারপর ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল কালব, তার ওয়ালাকিন ওয়াকালবুহু মুতমাইন্নুম বিল ঈমান, তার অন্তর কিন্তু ঈমান ও ইয়াকিনে পরিপূর্ণ। মুখে কয় আর কি আয় আল্লাহরে মানি না, কয় হেতের কোনো অসুবিধা নাই। কে কয়? আল্লাহ কথা কইতেছে। এরপর আল্লাহ কয় ওয়ালাকিন মান শারাহা বিল কুফরি সাদরান ফাআলাইহিম গাদাবুম মিনাল্লাহি ওয়া লাহুম আযাবুন আযীম। তবে যে ব্যক্তির অন্তঃকরণে কুফরিতে পরিপূর্ণ, হেতের নামাজ কলমা রোজা হজ যাকাত যাই করো, হেতের উপরে আয় আল্লাহর গজব, ওয়ালাহুম আযাবুন আযীম, তার জন্য রয়েছে পরকালে শাস্তি আর শাস্তি। পড়ি নাউজুবিল্লাহ। তাহলে আয়াত থেকে কি শিখলাম? মৌখিকভাবে কুফরি বাক্য মাজবুর হয়ে যদি বলেন অসুবিধা নাই, আর যত আমলে করেন যদি কলবে ভিত্তে কুফরি থাকে তাহলে আপনার উপর আল্লাহর গজব। তাহলে বোঝা গেল জান্নাত জাহান্নামের জন্য শর্ত হচ্ছে কি? ঈমান। এতটুকু কথাটা জোড়াই দিয়ে একশো দুই নম্বর আয়াত সূরা নহল। এবার আমরা সামনের দিকে যাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, আন আব্দুল্লাহ ইবনে আমরিন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم يأتي على الناس زمان يجتمعون في المساجد ليس فيه مؤمن। এমন একটা জামানা আমার উম্মতের মাঝে ইমামগঞ্জ নাগেরহাট এলাকায় আসবে, এই সময় তারা মসজিদে নামাজ পড়বে দোমালা তিন মালা ভর্তি, কিন্তু তাদের মাঝে একজন মুমিনও পাওয়া যাবে না। ইমাম সাহেব, মুয়াজ্জিন, খাদেম, মসজিদের সভাপতি, ক্যাশিয়ার, মুসল্লি বেকুন কাফের।
বেগুন কি কোন জমানা? হ্যাঁ, এমন একটা জমানা আইব। আপনারা কোন হেই জমানাতে আছেন কিনা চিন্তা করতে হবে। এটা কত ভয়াবহ হাদিস। কিতাবুল ফেতানে ইমাম নুআইম ইবনে হাম্মাদ ওই হাদিসটা নিয়ে আনছেন, উনি ইমাম বুখারীর ওস্তাদ। সুবহানাল্লাহ কন। প্রিয় বন্ধুরা, মুস্তাদরাকে হাকিমের আট হাজার চারশো এই তেরো নম্বর হাদিস এটা। এরপরে আরো একটা কথা বলছেন আল্লাহ রাসূল তিরমিজি শরীফের হাদিসে, তাকুনু বাইনা সাআতে ফিতানুন কাকিতাইল লাইলিল মুসলিম। মানুষের মাঝে কিয়ামতের আগে এমন একটা সামনা আসবে, জামানা আসবে, অন্ধকার রাত্রির মতো ফিতনা আসবে, একদম অন্ধকার রাত্রি। ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা, লোক সকাল সকালবেলা মুমিন হয়ে ঘুমোতে উঠবো, কি ওই ওয়ুমসি কা, তারপরে কি ওয়ুমসি কাফেরা, সন্ধ্যাবেলা কাফের হয়ে যাইব। হতা তো এসে কি বালা মানুষ মোমেন, এরপরে কি হয়ে যাব? কাফের। কেমনে বেসাব জানেননি? এটা হইলো নাগারা ডিয়ানো ব্যবসা বাণিজ্য আছে বুড়িয়া, সকালবেলা আটটা বাজে দোকান খুলছে, আইয়ে কালাগনের আড়তের মধ্যে এত বিষ মাই দিছে, তিন চার দিন হরে তুই পিক আপ লইস, কথা ঠিক নেই, এত বিষ মাই থুইছে, হাইক বাড়লে তিন ঘন্টার ভিতরে হাইক বার বেচবো, মানুষের কিডনি খাইব। আমার ডক্টর সোলাইমান সাহেবের হার্ট কিডনি সব শেষ করে দিবে এতে। এরকম সিটিং ব্যবসায়ী বর্তমান আমার মাহফিলে আক করিতে আইন না, নাই রে। এই হাতের কথা কইতে আছে নবীজি, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা। এত সকালবেলা বর কম্বল তো বাহার হবে মুমিন হই, কিন্তু এর হরে হামজে বাইতে আইব কি হই? জাস্ট এটা এক্সাম্পল দিলাম। আর হাতে উপজেলা নির্বাহী অফিসার, হাতে ডিসি, হাতে বালা মানুষ আজ তো হচ্ছে, ও হাতে বিচারক, হাতে উকিল। ও মা গো, দশটা চারটা অফিসে জিজ্ঞান করছে গো, হামজর্যন্ত হাতের ইমান নাই নাই, ঠিক নেই? ইমান থাকে কেন? সালামান ভাই কমলনগর উপজেলা আর কি, আমার এক বন্ধু সেনাবাহিনীর লোক, বাপসারি কিনলে ওয়াজ করস। বললাম কি রে ভাই, আর বন্ধু আর কি। কয় আই গেছি অফিসারের নামাজও পড়ে, জোরের নামাজ জমাত খাড়াইছে, কদিন টিয়া ছ হাজার দেন দিলে কাজ হয়ে যাবো, জমাত খাড়াই গেছে, জমাত ধরন লাগবে।
নবী তো এগুলা ফিল্ম দেখাইছে, ভিডিও ভিডিও হাদিসগুলো হলো ভিডিও বার্তা। আপনি তো এটা কালা কালা হরফ দেখেন। আল্লাহর কসম, আমি আল্লাহর কোরআন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলোকে ভিডিওর মতো দেখি। আমার কাছে এগুলো হরফ মনে হয় না, ভিডিও ফিল্ম। সুবহানাল্লাহ। এরপরে নবীজি কয়, তুই ভিতরের মাইক পাওয়ার আধা কমা, আই একটু ফিকা বাড়াই দি, তোরা আল্লাহ হেদায়েত করো, স্যাঁত স্যাঁত করো দে। কিনলে তারে আনছেন এই ফলারা পঞ্চাশটা টেলিভিশনে এক মিনিট করে নষ্ট করলি তামাম পৃথিবীর কোটি কোটি বছর নষ্ট। তোরে ক্যামেরা চালু রাখি আমি ডিসিশন দিতেছি, তুই আর কথা মানুষের না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তোরে আমি বাসাই পাল্লাই সব লাইন I করিয়ে, তুই গাছ জোরে চলছে, আমি সেটিং মিলাই দিতেছি। প্রিয় বন্ধুরা, নবীজি এরপরে বলেন ওয়ায়ুসবিহু কাফিরান, এরপরে বলেন ওয়ায়ুমসি মুমিনান ওয়ায়ুসবিহু কাফিরান। লোকে সন্ধ্যাবেলা মাগরিব এশা হইয়াতে মুমিন, সন্ধ্যা করবে মুমিন হইয়া, ওয়ায়ুসবিহু কাফিরান, সকালে হতা তুই উঠবো কাফের হইয়া। কথা বুঝছেন নি? বুঝেন না? ও তো কইছেন যে কোন বলে হুজুর সকাল করে না সময় দাঁড় হুজুর জোরে হুজুর আমনে আমাদের টাকা খাইছেন, ভাত খাইছেন, বুঝাই দেন। এইটা হইল কথা। আমরা বলেন, আমরা বুঝি না। দে রফিকুল্লাহ বুঝাই দে। এসা হরি হচ্ছে না, না জিকির আজকার করি, একামতের দিনের কাজ করি, বালা বালা কাম করি, মোমেন। আপনি কি সকালবেলা আপনি কাফের? কি হুজুর রাত চাই কি ইচ্ছি? রাত এগারোটা দৈনার বাচ্চা নানার হোক বাতি যা আছে শামসু কাকু আসেননি ইধরে বাচ্চা রোল্লা শামসু না আসি তো কাকু খবর একখান শুনছি বদুয়া দিন আমি তো ঘুমে ঘুমটা নষ্ট করছি না বাবা ক আর নকই নাগেরাট বেলে দৈন বাজারের ইয়ে দিয়ে খেতিয়ের বেলে রোডের লগে বেচবেন আশি লাখ টাকা কানিকের কয় ও সিএস আর এস আঙ্গ নাম আর আব্বার লগে আপনারা একসাথে ফুটবল খেলছেন। ইয়ে আঙ্গ কোনো গরিব মানুষ টিয়া পয়সা কোনো নাই, হয়তো আজ লইয়ের কাল বেশি এলাইতে আজ আর না আঙ্গ কাছে বেচলে কাল আনার গুলো আঙ্গ কাছে দিই, হয়তো অভাবে বেচেন। কাকু আইটি পঞ্চাশ হাজার বাড়াই দিও আর বানা হেরি যান।
আচ্ছা যাক, তুই বাতিজা জায়গা তোরে দিও। দেখছেন নি, হিয়ানাস বানা করে এসে জায়গাটা হাতে দিব, আর পঞ্চাশ হাজারের লোভে ঘুমাতাইলে উঠে আচ্ছা থাক তোরে দিও। এরকম সেটিং হাজি সাহেব বর্তমান আমার দিকে এমনি ব্যাটকে চাই তাই না নাই রে। এই কথাটাই নবীজি ক ইউমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরা, এতে হইব মুমিন হইয়া আর হাতে সকাল প্রভাত করিব কাফের হইয়া। How it is possible? এইভাবে একটা উদাহরণ টানলাম, হাজারো উদাহরণ আমাদের জীবনযাত্রার সাথে মিলে যায়, ঠিক না? কি আতঙ্ক লাগে এই হাদিসটা পড়লে আমার। এই জগতের সবচেয়ে মূল্যবান জিনিস যে বলছি ইমান, এটা কেন বলছি আবার শোনেন। আর এই মূল্যবান জিনিসটাই কিন্তু চিনতেই হবে। আমাদের দুশ্মন কে? ইবলিস। কে? এই পৃথিবীর কোন কাফের ইহুদি নাসারা মুসলমানের মারি ল্যাংটা করতে উনছেননি। আর আব্বা আদম সফিউল্লাহর হাতে বেজ্জিতি করে জান্নাতে তো খুলি আনে, আর আব্বা আম্মার হাতে ল্যাংটা করে ইলিশ এমন মায়ের মারছে, আব্বা আম্মা ল্যাংটাই আইন লাগছে। এই জগতে শেষ মুহূর্তে আপনি যখন আগের ইমামগঞ্জ থেকে বিদায় হইবেন, আপনার হয় তার এক সেকেন্ড বাকি, এই সময় আপনার রেজাল্ট শিট দেখাই দিব আল্লাহ, afsari ওয়াজ গুতাইছ, এ তুমি জান্নাতি না জাহান্নামে চাও? কাল্লা ইজা বালাগাতি তারাকি, তোমাদের রুহ যখন তারাকিতে বালাগাতিল হলকুমে পৌঁছবো, ওয়াহিনা ইজিং তানজুরুন, তোমরা দেখে থাকবে রেজাল্ট শিটের দিকে। আলিমাত নাফসুম্মা কদ্দামাত ওয়া আখারাত, প্রত্যেক ব্যক্তি তার আগ পিছ সব দেখবে। ফাবাসারুকাল ইয়াউমা হাদিদ, তোমার চক্ষু রাডার হয়ে গেছে, রাডার, তামাম জগৎ দেখা যায় চোখের সামনে। সুবহানাল্লাহ। কখন? মৃত্যুর এক সেকেন্ড আগে। কখন বলেন? মৃত্যুর এক সেকেন্ড আগে জান্নাত জাহান্নামের ফেরেশতারা রেডি হয়ে গেছে। ইবলিসের সূরা তখন চিন্তা করো, মাগু এতেরে আয় যত রকমের বলেছি এতে তওবা হলে ঠিক হয়ে যায়, এতেরে আয় থাইল্যান্ড লই গেছি, হত্তিরা জিনা করেছি হোটেলও থাইল্যান্ড, উমা এতে দেশ হয় অজ করি উমরা করি, এতে আলেম ওলামার লগে চলি ঠিক হয়ে যায়, কারেকশন করি এলা জীবনের, এতে তো জান্নাতে যার। তখন ইবলিসের সোরা আপনার মা বাবার সুরত ধরিয়ে আপনার সামনে হাজির হইব। আল্লাহ কইতে আছে এই এক সেকেন্ডের ভিতরে কারবার খেলা, সে সর্বশক্তি নিয়োগ করতেছে তার সেনাবাহিনী হোলামাইয়া সব লই আফসারি রায় সাইড টান্ন, এতে বহুত সিটিং তারাই জাহান নামে নিছাড়ি। এটা হাতে আল্লাহর লগে চ্যালেঞ্জ করছে, আল্লাহর সামনে বই ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন, লাম তাকিদ বা নুন তাকিদ সগিল, আবার সামনে হরফ মুসাব্বাবিল ফেল দিয়ে সেন্টেন্সটা তাকিদ করি শেষে আবার তাকিদও আনছে, আবার আজমাইন তাকিদ আনছে। আমি অবশ্যই অবশ্যই তা করে পথভ্রষ্ট ব্যক্তিদের করে ছাড়ি, আল্লাহকে ফাইজলামি ছাড়ি লাগাচ্ছে। ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, আমার নেককার বান্দা করে ছাড় বাক ফাহবিতু মিনহা, নাম জান্নাত থেকে কর নামলাম, বিশা লাগা মাল্টিপল বিশা দেন, কিয়ামত পর্যন্ত তার হয়াত দেন। ওয়া ইন্নাকা মিনাল মুনজালিন, যা দিলাম তোরে তুই কিতা করবি? আই সাইয়ু কসাইয়ু নাম নাই, আই সব বনিয়া তোমার জাহান্নামে নিছাড়িও। ইতি ইবলিস, ইতি। এই শেষ সময় হেতে আপনার মা বাপের সুরত ধরি, afsari সুরত ধরি, প্রিয় ব্যক্তির প্রিয় নেতার সুরত ধরি আইব। আমরা চলতেছে এট the element মুহূর্তের সাকরাতুল মউত। সাকরাতুল মউতের ব্যাখ্যা বুঝাইবার মতো শক্তি আমার জ্ঞান নাই। নবীজিরে জিবরিল আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে হান্দাসি হুজুরের রুম, আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কে হুজুরে দেখেন না আমি ডিএসপির আজরাইল, আসো বসো। কেন আসলা? রুহ নিম ন নেওয়ার আগে তো একটা গরুটা জবাইয়ের আগে তো একটা ফেকিং করন লাগে। নবীজি কান্দি দিছে, আজরাইল তুই কিতা করলি? আরে তুই তার মারিয়ে লিছ, কজন তো মারি ন মরলেন কেন, শেষ তো হয়, তুই কিতা করছো তার হিডা ক। আমার শাহাদাত আঙ্গুলিটা শুধু আপনার এই টাচ করছি। ক আজরাইল মনে হয় যেন সাতটা আসমান জমিন দি তুই আরে কলজের মধ্যে চাপ দিছ। কহে আল্লাহ রসুল, এর চেয়ে সহজ মৃত্যু কোন নবী রাসূল ওলিরে আমি করি না, সহজ মৃত্যুটাই আপনাকে দিচ্ছি। আমার নবী কাঁদে কয় আজরাইল রে, এটা যদি সহজ মৃত্যু হয় লক্ষ্মীপুর শহরের আমার মানুষগুলো সদর থানা, আমার আল্লামা লুৎফুর রহমান সাহেব এখন ব্রেন অপারেশন করবো, হার্ট রিং বসাই না থাকবো, তারা কেমনে সাকরাতুল মউত সহ্য করে তারা ইমানের সহিত মারবো, তারা কেমনে মায়ের লগে ইমান রাখবো? হুজুর এর চেয়ে নিচের ক্লাস সহজ ক্লাস আর নাই, আমি টাচ করি আপনার রুহুটা নিচ্ছি হুজুর। আল্লাহু আকবার। সাকরাতুল মউত যারা মরছে দেখিয়েন পেশাব পায়খানা করে দিছে, চক্ষু উল্টে গেলেছে, এই সময় আপনি কেমনে ইমানটা রাখবেন? কোনটা অ্যাক্সিডেন্ট করলেন জকসিন ইকোনো গাড়ির তলে, মাথার মগজ ছিঁড়ে গেছে, কেমনে এই সময় আল্লাহু আকবার কইবেন, লা ইলাহা ইল্লাল্লাহ কইবেন? কত কঠিন অবস্থা। ইবলিস আমার মাছ শরীর দাঁড়িয়ে গো, আব্বা তোর কষ্ট আর কে? মাগো মা তো গো মরে গেছে, কো কলমা টলমা হচ্ছে কি এর লা ইলাহা ইল্লাল্লাহ, দূর বেড়া। কো মা কি দেখো, কো ইসলাম বুয়া।
এ কথা একে আসলে কে? ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। যখন আপনি কুফরি বাক্য গ্রহণ করবেন, ইবলিসের সুরত পাল্টা গো মনো তোরাই কইলে কইছি আর কি, মাগো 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 আমি তামাম জাহানের রবকে ভয় করি, ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। কামাসালি শাইতানি ইজ ক্বালা লিল ইনসানি ইকফুর ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। মাগো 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 মাজিরে তোরে কইলে কইছি আর কি, তুই তো ইমান আর রয়ে গেছিস, আয় কইতে পারতাম না, আল্লাহরে ভয় করি। কত আমনে আরে কইলে না কুফরি কইলে বেল্লা করছি অন আমনে কর। কয় আসলে ইবলিস তোর একটা হাম দিলাম রে। এবার সে বলবে নাকের আগার দম, ছয়টা স্টেপে ওই সময় রুড আইব, নাকের আগার দম আইলে কইব রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমার হায়াতটা ফেরত দেন, ফেরতটা দেন, আমি আবার ঈমান আনবো। এখানে আমল বলতে ঈমান, আমি ঈমান আনবো। আল্লাহ জাল্লাহ শাহানুকে বলদা রে afsari কামাইতো না, ওয়ান্নাজিআতি গারকা, আজরাইল আলাইহিস সালাম নিষ্ঠুরের মতো কলজের ভিতরে হাত ভরে দি টেনে বের করে দিবে আপনার রুহটা। আল্লাহু আকবার। তো সেই সময় রিমান্ডে পৃথিবীর কোন বেড়া ওলি আব্দুল গাউস কুতুব বলেন ইমানটা ঠিক ঠিক দেখব। এতটুকু ওয়াজের ফড়াটা আগে নেই এমসিকিউ পদ্ধতিতে হারবেন নি এ সময়। হ্যাঁ, আপনি এই কষ্টের সময় কেমনে আপনি ইমান রাখবেন? আপনি অ্যাক্সিডেন্ট হয়েছেন, আটকা ঠ্যাং ভাঙি গেছে, হয়তো এটার মাধ্যমে আপনার মরণ, আপনি স্টক হইবেন, ঠাস করে মরে যাবেন, কেমনে আপনি ইমানটা রাখবেন? উত্তরণের পথ এখন থেকে ট্রিপল নাইনে একটা ফোন লাগাইতে হইব। বারেলাহি যেই ঘটনা শুনলাম, আমনে কোরআনে বললে বললেন ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন, আউযু বিকা মিন রব্বি আন ইয়াহদুরুন। হে নবী আপনি বলুন, ইবলিসে যেগুলো উপস্থাপন করে সুরত দরিয়া, এগুলা থেকে আমি পানা চাই। এই দোয়াটা তো কেউ করলেন না ইমান সেভের জন্য। এখন থেকে করবেন। আজকের এই ওয়াজের নতুন একটা ইনফরমেশন পাইলেন, আল্লাহ আমল টামল যা করছি আই তো শেষ, রেজাল্ট শিট তো দেখবো, সে সময় তো কিচ্ছু করতে পারতাম না। আর ইবলিস আমার সে সময় যদি ইমান হ্যাক করে লইয়া যায়, আমি কি করতাম? আমরা আমারে মায়া করি আমারে কলমা শরীফ মুখে আনা দিয়ে। এই পলিসিটাই নবীজি বলে দিছে উম্মতেরে, সাকরাতুল মউত যখন চলে তোমরা তারে লাকিনু বেলা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা মুমূর্ষ লোকটারে কলমা শরীফ তালকিন দিবা। আইসিইউতে যে থাকবেন আব্বা আম্মার কাছে জিজ্ঞাসা থাকবেন, ভালো মানুষ শিক্ষা মনে করায় দিবেন, আব্বা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, মা মাগো আমরা লা ইলাহা ইল্লাল্লাহ কর। ওই তুরস্কের ভূমিকম্প লেদা ওটা মরে ওলা বিল্ডিং এর তলে কয় আব্বা ইয়া আবাইয়া খোঁজ নেই হেফেজ নেই এত্তাকিনি, আব্বা আরে বাসার না আইবো মরে যেত। আব্বা কয় ইয়া বুনাইয়া লা তাকুল আবাইয়া আবাইয়া, আব্বা আব্বা করিচ্ছা গোলামের বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বারে তুই লা ইলাহা ইল্লাল্লাহ কো, আব্বা আব্বা করছা, তুই যদি মরি যাস এবারে সহিত তোর লগে আর জান্নাতে দেখা হইব। আর যদি আর সময় হয় ফায়ার সার্ভিস মেশিন লই আইয়ে তাহলে বিল্ডিং তুলি উঠাই। লেদা হলারে শিখাইতেছে আব্বা তুই লা ইলাহা ইল্লাল্লাহ কো। নবীজি বলছে তোমরা এই মুমূর্ষু লোকগুলারে তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ শিখাইবা। আঙ্গ লক্ষ্যরা লা ইলাহা ইল্লাল্লাহ আসেনি না, গোলগাড়া নয় একজন মুমূর্ষু রোগীর কাছে ব্যাগে মিলিয়ে কাঁদে নাই নাই মহিলার কান্দা তো ফিক আপ দারুণস, দারুণের প্লুরাল নাম্বার দারুণস দারুণস। সলমান ভাইরে দেখলে ওনার বোনেরা আহা বড্ডা ভাই ব্যাংকে তো নিয়ে আইসেন, ও বড্ডা ভাই ও বড্ডা ভাই কিতা চাইতেন আইসেন ও ভাই ও গো ও ও কিতা হইব কলমা এগুলো চিল্লার লগে শেষ। হোলানে খাইগা খাইগা হোলানে মহিলার কান্দা ভিডিও করে। এরকম সিটিং বাজি আমাদের লক্ষ্মীপুর সদরে নাই রে। এই সময় তার ফয়সালা হবে সে কি জান্নাতি না জাহান্নামী। মৃত্যু ব্যক্তি দেখবেন যে একদিকে স্থিরে চিত্তে তাকাইয়া থাকে, স্থির চক্ষু এভাবে, তার সিট কি জান্নাত না জাহান্নাম ওইদিকে তাকাইয়া তার রুটা কবজ হয়, এভাবে থাকে। afsari দেখবেন আক করে রয়েছে। হাসেনের জীবনের সত্তর বছরের মূল ওয়াজ আজকে দিদির আমিন কর, যে সমানের রেজাল্টটা তৈরি হচ্ছে এইভাবে আপনি তাকাই রয়েছেন। কি শিখলেন? তাহলে এখন থেকে আল্লাহর কাছে সাহায্য চাইবেন, আল্লাহ আমার ইমানের সহিত কবুল করেন। সবচেয়ে দামি জিনিসটা চিন্তা করবো বড় দুশ্মনে। আপনার এই আগের যুগে ডগিতে আনা হাতর কই আরি, আপনাকে নোয়াখালী ডগি কয়, বিল কয়, এ নাকি কয় হাতর, ও মা মেলি গেছে। ওই হিন্দি চন্দ্রকুন্তের এই মুহির দিকে আন্ডাসরের দিকে কয় ডগি, ওমা কিতে রে কয় ডগি, বগুলি রে কয় কাঞ্জাল, লক্ষ্মীপুর শহরে বাঞ্জ বাঞ্ছারামপুরের দিকে। আপনারা বগুলিরে কি কয়? হ্যাঁ কাঞ্জাল। আর কোয়ালো ফুল দি হিট, হিসের কথা কইলাম না, এ কাঞ্জাল বগুলি রে কাঞ্জাল কয়।